দুঃখজনক ঘটনা। আমরা মনে করি বাংলাদেশ যে জালের মধ্যে, ষড়যন্ত্রের জালের মধ্যে এখন আটকে গেছে, সেই জাল ছিঁড়ে ফেলতে হবে। সেই জাল ছিঁড়তে হলে কঠিন কঠোর রাজনৈতিক নেতৃত্ব দরকার। আর এই রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্যে মানুষের সমর্থিত একটি সরকার দরকার। এবং সেই সরকার যদি আমাদের প্রতিষ্ঠা করতে হয়, তাহলে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। মানুষ তার পছন্দের প্রার্থীর দলকে নির্বিঘ্নে কোনো রকম বাধা ছাড়াই যাতে ভোটটা দিতে পারে, এটি হচ্ছে এই মুহূর্তে সব থেকে জরুরি কাজ। কেন জরুরি কাজ? কোনো সরকারের পিছনে যদি জনগণ থাকে, দেশবাসী থাকে, তাহলে পরে সেই সরকারের পক্ষেই কঠিন স্তর থেকে কঠিনতর সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব এবং সেটি কার্যকর করা সম্ভব। এখন যে সরকারটি আছে, বিভিন্ন রাজনৈতিক দল সমর্থন করেছে বটে, কিন্তু এই সরকারের কাছে প্রত্যাশিত ফল না পাওয়ার কারণে অন্যান্য রাজনৈতিক দল এখনো এই সরকারকে কাঁধে করে নিয়ে চলছে। কিন্তু তারা তাদের কর্মসূচি, তাদের আগামী ভবিষ্যৎ নির্ধারণে যদি বারবার হতাশাজনক পরিস্থিতিতে পড়ে, তাহলে এই সমর্থন অব্যাহত রাখা কঠিন।